তো তোমরা প্রত্যেকদিন যেটা দেখে থাকো সেটা হচ্ছে শ্রাবন্তী হোম ডেলিভারির মেনু তোমরা দেখো। তো তোমরা নিশ্চয়ই জানো হোম ডেলিভারি মানেই যখন যেরকম অর্ডার থাকে, তো প্রত্যেকদিন আমাদেরকে তখন সেরকম ধরনেরই রান্না বান্না করতে হয়। মাছ, মাংস, ডিম, দু রকম তিন রকমের তো সবজি, মানে যখন যা অর্ডার থাকে, কেউ আলু সেদ্ধ হচ্ছে, কেউ হচ্ছে তোমার আবার ভাজা, নানা রকমের জিনিস যখন যে অর্ডার করে সেটাই হচ্ছে কিন্তু তোমাদের শ্রাবন্তী হোম ডেলিভারিতে হচ্ছে সেই সমস্ত মেনু তোমাদের সামনে আমি তুলে ধরি। তাহলে নমস্কার, আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তাহলে সেরকমই মেনু চলো আজকে দেখে নি শ্রাবন্তী হোম ডেলিভারিতে কি কি হয়েছে।
बिन तेरे ये जहां अब नहीं, तू है जहां।
তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো কিন্তু চ্যানেলটাকে অবশ্যই। আর নতুন নতুন রান্না দেখতে চাইলে আমাকে অবশ্যই জানিও। বাই। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আমার শ্রাবন্তী হচ্ছে তোমার কিচেনের কথা বলেছিলাম যে আমার শ্রাবন্তী কিচেনটা হচ্ছে তোমার তৈরি হচ্ছে, আর কয়েকদিন বাকি আছে, তারপরে কিন্তু আমি এখানেও কিছু রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি কতটা কাজ হয়েছে আমার শ্রাবন্তী কিচেনের। এই দেখো, এই কাজ চলছে, আর কয়েকদিন হয়তো বাকি আছে এই ফুল কাজটা কমপ্লিট হতে। তো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু হচ্ছে তোমরা হচ্ছে আমার এখানে কিছু রান্না যেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই ফুল কাজ চলছে এখনো।